Har Har Mahadev, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ভাগ্যবান বাচ্চারা বা ভাগ্যবান ব্যক্তিরা কোন মাসে জন্মগ্রহণ করে। বছরের বারোটি মাসের মধ্যে প্রত্যেকটি মাসের আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং বিশেষত্ব আছে। মানুষ যে মাসে জন্মগ্রহণ করে তার ভাগ্যও অনেকটা ক্ষেত্রেই সেই মাসের ওপর নির্ভর করে। তার স্বভাব, চরিত্র, চারিত্রিক গুণাগুণ, তার মেজাজ সমস্ত কিছুই কিন্তু সেই মাসের ওপর নির্ভর করে যে মাসে সে জন্মগ্রহণ করেছে। তাই বলা যেতে পারে যে মানুষের ভাগ্য অনেকটাই কিন্তু নির্ভর করে থাকে কোন মাসে সে জন্মগ্রহণ করেছে তার উপর। কিন্তু আমরা অনেকেই হয়তো সেই সম্বন্ধে জানি না। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনি বুঝে যাবেন যে ভাগ্যবান ব্যক্তিরা কোন মাসে জন্মগ্রহণ করে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত pujopath, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, একটি শিশু যখন ভূমিষ্ঠ হয় সে তার ভাগ্য নিয়েই আসে। ঈশ্বরের দেওয়া সবথেকে বড় উপহার হলো এই জীবনটা। তাই যে মাসেই জন্মগ্রহণ করুন না কেন, ঈশ্বরের কাছে সর্বদা আমাদের কৃতজ্ঞ থাকা উচিত এই জীবনের জন্য। চলুন বন্ধুরা, এবার আমি বলে দিই যে মাস হিসাবে কী রকম চারিত্রিক বৈশিষ্ট্য, গুণাগুণ এবং বিশেষত্ব থাকবে একটি মানুষের মধ্যে, যা তার ভাগ্যও নির্ধারণ করবে। মানুষের জন্ম তারিখের ওপর নির্ভর করে তার স্বভাব প্রকৃতি, এমনকি সংখ্যাতত্ত্বের গণনায় ভবিষ্যতও বলে দেওয়া যায়। একটি ব্যক্তি কোন মাসে জন্মাচ্ছেন তার উপর নির্ভর করে তার স্বভাব। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বারো মাসের মধ্যে কোন মাসে জন্মগ্রহণকারীরা কেমন প্রকৃতির হয়।
বন্ধুরা, চলুন প্রথমে শুরু করি জানুয়ারি মাস দিয়ে। জানুয়ারিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সেন্স অফ হিউমার দুর্দান্ত। তারা অত্যন্ত রসিক প্রকৃতির হন। এই স্বভাবটির জন্য অন্যান্য ব্যক্তিরা তাদের প্রতি আকর্ষণও ফিল করে, অর্থাৎ এদের পার্সোনালিটি চমৎকার হয়। খুব দ্রুত নতুন মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, সেটি বন্ধুত্বের ভালোবাসার সম্পর্কও হতে পারে। এছাড়া যে কোনো পরিবেশে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। জানুয়ারি মাসে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তাদের চিন্তা ভাবনা কিন্তু সবার থেকে আলাদা হয় এবং নিজের কাজের জায়গায় কিন্তু এরা নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, অর্থাৎ এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। এদের পার্সোনালিটি চমৎকার হয়, অন্যান্য ব্যক্তিরা এদের প্রতি আকর্ষণ ফিল করেন, এতই সুন্দর এদের পার্সোনালিটি হয়। এবং যেহেতু এরা আলাদাভাবে ভাবতে পারে, সেজন্য নানা প্রকার ক্রিয়েটিভ কাজকর্ম এরা করতে পারে। এবার আসবো ফেব্রুয়ারির কথায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণকারীরা খুবই ভাগ্যবান হন। ভাগ্য এদের সদা সর্বদা সহায় থাকে, তাই খুব বেশি পরিশ্রম এদের করতে হয় না, কারণ পরিশ্রম না করেই তারা যা চান সেটাই পেয়ে যান। এই মাসের জাতক জাতিকারা স্বভাবগতভাবে দয়ালু হন। শুধু গরিব বা দুঃখী মানুষের প্রতি নয়, এরা অত্যন্ত সংবেদনশীল সমস্ত জীবজন্তুদের ওপর, অর্থাৎ পশু পাখিদের ওপরও এদের দয়া থাকে। তবে এরা একগুঁয়ে বা জেদি প্রকৃতিরও হন, অর্থাৎ যেটা চাই সেটা তাদের চাই। কিন্তু যেহেতু এদের ভাগ্য অত্যন্ত সাথ দেয়, তাই এরা জীবনের প্রতিটি পদক্ষেপে সেটা পেয়েও যান। এইবার আসবো বছরের তিন নম্বর মাসে, সেটি হচ্ছে মার্চ মাস। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মার্চ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বুদ্ধি খুবই তীক্ষ্ণ হয়। সম্পর্কের বিষয়ে এরা খুবই সচেতন। কেউ যদি প্রতারণা করে তখন তাদের এরা ক্ষমা কিছুতেই করেন না এবং এরা নিজেদের সঙ্গীর সঙ্গে কখনো প্রতারণা করেন না। কিন্তু এরা সর্বদাই নিজেদের কাছের ব্যক্তিদের কাছ থেকে আঘাত পেয়ে থাকেন। এপ্রিল মাস, এই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী হন। তারা কঠোর পরিশ্রমের ভিত্তিতে সাফল্য অর্জন করেন, কিন্তু এরা সুখী প্রকৃতিরও হন। পরিবারের সদস্য ও বন্ধুদের ভালোবাসা এরা পান। এই মানুষরা স্বভাবে রোমান্টিকও হন। শিল্পপ্রেমী এবং সৃজনশীল প্রকৃতির হন এপ্রিল মাসে জন্মগ্রহণকারীরা।
এবার আসবো মে মাসের কথায়। মে মাস, এই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রচুর উদ্যম থাকে। কারো চাপে তারা কাজ করতে পছন্দ করেন না। পেশাদার ক্ষেত্রে এরা নেতা হয়ে ওঠেন। তবে এই ধরনের মানুষরা খুব দ্রুত রেগে যান, তবে এদের হৃদয়ও কঠিন হয়। এরপর আসবো জুন মাসে। জুন মাস, জুন মাসে যে ব্যক্তিরা জন্মগ্রহণ করেন তারা অর্থের দিক দিয়ে খুবই ভাগ্যবান হন। কাজ কম করেও এরা প্রচুর অর্থ উপার্জন করেন। আত্মবিশ্বাসে এরা পরিপূর্ণ হন। ভাগ্য সর্বদা এদের পক্ষে থাকে। ঈশ্বরের আশীর্বাদে এরা যা চান জীবনে সেটাই পেয়ে যান। তাই ভাগ্যর দিক থেকে এরা অনেকটাই এগিয়ে আছে। জুন মাসের পরে এবার আসবো জুলাই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর। জ্যোতিষ শাস্ত্র অনুসারে জুলাই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই শান্ত প্রকৃতির হয়, তবে এদের মন খুবই তীক্ষ্ণ প্রকৃতির হয়। যেখানেই তারা যান তারা নিজের পরিচয় তৈরি করেন। এই মাসে জন্ম নেওয়া মানুষদের খুব দ্রুত আশেপাশের মানুষকে আকৃষ্ট করার গুণ থাকে। সেটি তাদের পার্সোনালিটি, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের কথাবার্তার মাধ্যমে। এরপর আসবো আগস্ট মাসে। এই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই সৃজনশীল বা আর্টিস্টিক হয়। তাদের মধ্যে বহুমুখী প্রতিভা থাকে। শিল্প, সাহিত্য, বিভিন্ন সৃজনশীল ঘরানায় নিজেদের পরিচয় এরা তৈরি করে থাকেন। তবে এই মাসের জাতক বা জাতিকারা নিজের মর্জির মালিক হয়। তারা কখনই কারোর আন্ডারে থেকে কাজ করা পছন্দ করেন না। অর্থাৎ তারা যাই ডিসিশান নেবে, বিশেষ করে কর্মক্ষেত্রে, সেটা তারা নিজেরা নিতেই পছন্দ করে থাকেন। এরপর আসছি সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভাগ্যের অধিকারী হন। এই মাসে জন্মগ্রহণকারীরা তাদের ভাগ্যের দ্বারা উচ্চ পদ পান। চাকরি হোক বা ব্যবসা, তাদের উন্নতি কেউ রুখতে পারে না। এরা সব সময় এগিয়ে যেতে ভালোবাসেন এবং এগিয়ে যেতেও থাকেন। এরা পেছন ফিরে তাকানোর মানুষ নন। প্রফুল্ল হন কিন্তু রাগী প্রকৃতির হন। ভালোবাসার ক্ষেত্রে এই মানুষগুলো কিন্তু খুবই অনুগত প্রকৃতির হন। অর্থাৎ ভাগ্য তো সাথ থাকেই, এবং ভাগ্যের সাথে সাথে চাকরির ক্ষেত্রে, এটা সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরিতে উচ্চ পদ পেয়ে থাকেন। এবং যদি তারা ব্যবসাতে হাত দেন তাহলে সেক্ষেত্রেও তারা প্রচুর লাভের মুখ দেখেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে মানুষরা জন্মগ্রহণ করে তারা কিন্তু জীবনে অত্যন্ত উন্নতি করে থাকে।
এরপর আসবো অক্টোবর মাসে। এই মাসে জন্মগ্রহণকারীরা খুবই বুদ্ধিমান হন। তারা সাধারণত লেখালেখি, ফ্যাশন ডিজাইনিং বা শিল্প সম্পর্কিত ক্ষেত্রগুলিতে কেরিয়ার গড়ে তোলেন। সুশৃঙ্খল জীবন যাপন করতে পছন্দ করেন। নিখুঁত জীবনসঙ্গী হিসাবেও প্রমাণিত হন। যখন প্রেম করেন নিজের সঙ্গীকে সব কিছু উজাড় করে দেন। তবে বন্ধুরা, শৃঙ্খলা এদের জীবনের সবথেকে বড় হাতিয়ার হয়। এরা সৃজনশীল কাজে তো দক্ষ হনই, তাই অক্টোবর মাসে যে জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে তারা এরকম ফিল্ডে কাজ করতে পারে যেখানে সে তার আর্টিস্টিক নেচারটিকে ব্যবহার করতে পারবে। এবং যেহেতু এরা প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান হন, তাই লেখালেখির ক্ষেত্রেও এরা এগিয়ে যেতে পারে। এরপর আসবো নভেম্বর মাসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নভেম্বর মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব দ্রুত কিন্তু সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। তাদের ব্যক্তিত্ব এমন থাকে যে সেটি দূরে ঠেলা যায় না। তাদের কথার একটা জোর থাকে, সেই জোরটা সবাই কিন্তু অনুভব করতে পারেন। তাদের কথা কেউ হেলাফেলা করতে পারে না। তারা কিন্তু প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রমী হন। তারা জীবনের কোনো পদক্ষেপে শর্টকাট নিতে পছন্দ করেন না। এরপর আসবো ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারীরা আধ্যাত্মিক বিষয়ে অত্যন্ত গুরুত্ব দেন, নিজের স্বাধীনতাকে অত্যন্ত ভালোবাসেন। কিন্তু তারা কোনো রকম বাঁধা ধরা অর্থাৎ সংসারের বাঁধা ধরার নিয়মগুলি তাতে থাকতে চান না। তারা সবচেয়ে সংযত মানুষ হন। কিন্তু প্রেমের ব্যাপারে যদি তারা প্রেমে পড়েন বা ভালোবাসেন তাহলে তারা অতি উৎসাহী হয়ে যান। বন্ধুরা, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন নিচে কমেন্টস বক্সে অবশ্যই সেটি লিখবেন। এবং বন্ধুরা, আপনি কি আপনার চারিত্রিক বৈশিষ্ট্য বা বিশেষত্ব এই যে মাসগুলির কথা আমি বললাম তার সাথে মেলাতে পারছেন, বা আপনি আপনার কেরিয়ার হিসাবে কি বেছে নিয়েছেন আমাদের কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তবে মানুষ যে মাসেই জন্মগ্রহণ করুক না কেন তার চারিত্রিক বৈশিষ্ট্য সেই মাসের ওপর নির্ভর করে, তার স্বভাবও বিশেষত্বও নির্ভর করে সেই মাসের ওপর। কিন্তু সে যদি ভালো কর্ম করে তাহলে অবশ্যই সে তার সুফল পেয়ে যাবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।